যখনই ওই স্প্রিডটা বডি ছেড়ে দেয় আমার মনে হয় বডি যেমন ফ্যাকাশের হয়ে যায় স্পিরিটটা থেকে অনেকটা এনার্জি বেরিয়ে যায় সেই এনার্জিটাকে আমরা চেষ্টা করি যে লুকটাকে ওইভাবেই রাখার যে একটু ড্রেন্ড আউট একটু এনার্জিটা বেরিয়ে গেছে হ্যাঁ ওই জৌলুসটা জেলটাটা আনে তাদের চেহারা তো সেটাই আমরা রাখার চেষ্টা করেছি মেকআপ করে সেটা আমরা করতাম অন্যান্য যারা ওখানে আসি শুটিংয়ের মাঝখানে যারা আসছে তারা কয় কয়টা দুঃখ দি দুবার বাট apart from that good fun এবং আবারও উইন্ডলাদির স্বামীর চরিত্রে তোমার সেই এক্সপিরিয়েন্সটা নিয়ে বলো কেমিস্ট্রি তো বোধহয় খুব একটা দেখা যাবে না কারণ যেটা আমরা ট্রেলারেই দেখতে পাচ্ছি যে বিয়ের কয়েকদিনের মধ্যেই স্বামী মারা যেত সেইটা নিয়ে একটু কেমিস্ট্রিটা খুব ওয়ান সাইডলি एक्चुअलीboth طرف থেকে ও আমার طرف থেকে ওর একটা সেটা হয় যে চলে যাওয়ার পর ওর মনের কথাগুলো হাজবেন্ডকে বলতে শুরু করে আর এই ছেলেটাও অনেক না বলা কথা এবার ওকে বলতে চাই কিন্তু আর বলতে পারে ওর ঐন্দ্রিলার কথাগুলো ছেলেটা শুনছে ছেলেটার কথা ঐন্দ্রিলার শুনতে পাচ্ছে তো সেই আক্ষেপের একটা জায়গা তৈরি হয় তা বলতে এবং যেরকম ঐন্দ্রিলা বললো যে নন স্টপ হাজবেন্ড হয়ে যায় নন স্টপ হাজবেন্ড তো নন স্টপ হাজবেন্ড খালি যা আমার মনে হয় মানে আমার তরফ থেকে একরকম ভাবে গেছে ওর তরফ থেকে একরকম ভাবে কারণ আমরা একে অপরের কথা সেটা একটা খুব মজার জায়গা তৈরি হয়েছে এইটা সব থেকে ভালো মনে হয়েছে আমার যেটা বলা খুব দরকার ও আমার কথা শুনতে পাচ্ছে না শান্তিটা এবং তুলিকা এটা তো কিন্তু আমাকে দেখতে পাচ্ছে এইবার ধরেদের মধ্যে ঝামেলা লেগে

কিন্তু সেটা খুব গুরুগম্ভীর প্রচন্ড দুঃখের একটা ছবি এটা কিন্তু নয় ফার্স্টেই ভবি ট্রেফটা দেখে হয়তো মনে হতে পারে অনেকে খুব গুরুগম্ভীর দুঃখের ছবি নয় কিন্তু খুব সেনসেটিভ মেসেজ এটা খুব ওয়ার্ম মেসেজ মজার ছলেই কিন্তু দেওয়া আছে তো সেইটা অ্যাজ আই থিংক দ্য ইউএসপি অফ পি অফিস তুমি নিজের লাইফ বিশ্বাস করো আমি এনার্জিতে বিশ্বাস করি আমি বিশ্বাস করি যে আমাদের এনার্জি ট্যারার্জি সে তো কোন একটা অন্য ফর্ম নিয়ে নেয়েরেছিটা ইউনিভার্সিটি থ্যাংক ইউ